বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোনো দেশের সাথে খেলে অনেক সময় এমন হয় বল বাকি একটা রান দরকার ছয় বল বাকি কয়টা আপনি দেখবেন ক্যামেরাম্যান তখন গ্যালারিতে দেখায় দর্শকদের যে কি অস্থিরতা হিক পপ স্টাইলের মেয়েটা যেই মেয়েটার ওরনা এতক্ষণ ছিল গলায় এতক্ষণ কয়েছিল ওই মেয়েটা দেখবেন ওরনাটা টেনে মাথায় দিয়েছে আল্লাহ আল্লাহ একটা চক্কা আল্লাহ শব্দের দ্বারা তুমি অপমানিত করো না সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা সক্কা একনা খেলা জুড়ে এই মের ছিল গলায় কিন্তু যখন এক বলে 6 রান দরকার ওনা চলে আসছে কোথায় আবার মুনাজাত আসছে না চিকি বাংলাদেশের তামাল ছেলে এমন এক শট মারলো বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হল্লোর মজ মাস্তি যেই মেয়েটা মাথার মধ্যে ওর দিয়ে এতক্ষণ সুবান আল্লাহ সুবান আল্লাহ বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার ওর না ফেলে দিয়ে নাচার শুরু করে দিয়েছে